এবং এখান থেকে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তারা একটা বিশাল মহামিছিলের ডাক দিয়েছেন এবং এই মহামিছিলের মূল উদ্দেশ্য সাম্প্রতিককালে হরিয়ানাতে বাঙালি যুবক সাবির মল্লিককে বিজেপির গোরক্ষক বাহিনী হত্যা করেছিল। একই সাথে আরজিকরের তিলোত্তমার শাস্তির দোষীর খুনির শাস্তির দাবিতে আবার উল্টো দিকে আন্দোলনের নামে বিভিন্ন হাসপাতালে কর্মবিরতি জুনিয়র ডাক্তারদের, তাতে সাধারণ মানুষ মারা যাচ্ছেন। এই সমস্ত প্রতিবাদে কিন্তু আজকে মহামিছিল। আপনাদের আমি দেখাবো মিছিল এই মুহূর্তে আমরা ধর্মতলায়, এবং মিছিল প্রত্যেক অনুরোধ মিছিলটা শেয়ার করুন বেশি করে ভিডিওটা। এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ইন্টারভিউ তুলে তুলে নাও, তুলে নাও। এই মুহূর্তে আপনারা দেখছেন যে হরিয়ানায় বাঙালি শ্রমিক হত্যাকাণ্ড বিজেপির গোরক্ষক বাহিনীর হাতে, এবং সেটা নিয়ে মহামিছিল ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত। এবং
পেছন পেছন গাড়ি নিয়ে চলে আয় মিছিলে।
আমারটা ঠিক আছে স্ক্রিনে,
হ্যাঁ, এত সামনে দিয়ে কি নিচ্ছে ওরা বুঝি না, তাও তো বেঁকে যাচ্ছে।
আর এত স্পিডে হাঁটছে, ইন্টারভিউ নেওয়া যাবে না।
হ্যাঁ, দেখো ক্যামেরাগুলো। ও ভাই,
আপনার প্রোগ্রাম দেখি, খুব ভালো লাগে। আমার বাড়ি হচ্ছে বাঁকুড়া,
কোথায়?
বাঁকুড়া বড়জোড়া।
ও, বাঁকুড়া থেকে এসেছেন। এই মুহূর্তে আমরা ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত চলবে এবং এখানে আইএনটিটিইউসির প্রোগ্রাম আজকে মহামিছিল। এবং মূলত এটা কি জন্য মিছিলটা?
মিছিলটা হচ্ছে হরিয়ানাতে আমাদের যে বাংলার ভাই, আমাদের বাঙালি ভাই, এর উপর যে অত্যাচার করেছে, বিশেষ করে বিজেপি শাসিত প্রতিটা রাজ্যেই আমাদের বাংলার ভাইয়েদের উপর যারা কাজ করতে যায় বাইরের রাজ্যে, যারা আমরা পরিযায়ী শ্রমিক বলি, অকথ্য অত্যাচার এবং পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে।
হরিয়ানাতে যেটা হয়েছে।
তার প্রতিবাদে আমরা বাঙালি হিসাবে আমাদের এই প্রতিবাদ করা উচিত এবং সবার দলমত নির্বিশেষে সবার করা উচিত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের রাজ্যে একটা অপদার্থ রাজনৈতিক দল আছে, যার নাম হচ্ছে বিজেপি। এই বিজেপি যেসব রাজ্যে আছে সেই সব রাজ্যে আমাদের বাঙালিদের উপর অকথ্য অত্যাচার হচ্ছে, পিটিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এর প্রতিবাদে আজকে কলকাতায় যে মহামিছিল হচ্ছে, সর্বস্তরের মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছে। তাই আমি বলবো, যারা এই প্রতিবাদে সামিল হয়নি, প্রতিটা ভাই বোন, মা বাবা, কাকা কাকিমা, সর্বস্তরের সবাই আসুন আমরা এক হয়ে আমাদের বাঙালি ভাইদের রক্ষা করি, আমাদের পরিযায়ী ভাইদের রক্ষা করি। দেখুন, পরিযায়ী আমাদের মাত্র 21 লক্ষ ভাই বাইরে কাজ করে, আর আমাদের এই পশ্চিম বাংলায় 1 কোটি লোক এসে বাইরে থেকে কাজ করে খায়। আমাদের এখানে কাজের অভাব নাই, আমরা কিন্তু কোনো ভাইকে ডিস্টার্ব করি না, কিন্তু আমাদের উপর অত্যাচার হচ্ছে। এই অত্যাচার বিজেপির কেন্দ্রীয় সরকারকে বন্ধ করতে হবে, প্রতিটা রাজ্য সরকারকে বন্ধ করতে হবে, নয়তো পরবর্তীকালে আমরা আরও বৃহত্তর আন্দোলন নামবো এবং এতে ভারতবর্ষের গদি আমরা, নরেন্দ্র মোদীর গদি আমরা উল্টে দিতে বাধ্য হব এবং উল্টে দেওয়ার ক্ষমতা বাঙালির আছে, এটা আমরা করেই ছাড়বো।
ধন্যবাদ। তো শুনলেন যে পরিযায়ী শ্রমিকদের উপর লাগাতার অত্যাচার এবং বাঙালি শ্রমিকদের উপরে যেভাবে অত্যাচার দিনকে দিন নেমে আসছে, তাতে কিন্তু আমরা দেখেছি পশ্চিমবাংলায় বহিরাগত অন্যান্য রাজ্য থেকে যারা কাজ করেন তাদের সংখ্যাটা 1 কোটির ওপরে। উল্টো দিকে বাংলা শ্রমিক মাত্র 21 লক্ষ যারা অন্য রাজ্যে কাজ করেন তাদের উপরে অত্যাচার হয়, কিন্তু বাংলায় বাংলাতে কোনো শ্রমিকদের উপর অত্যাচার সাধারণত হয় না। আপনাদের দেখাবো এই মুহূর্তে মিছিলের কন্ডিশন। লাগাতার বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি শ্রমিকদের উপর যে অত্যাচার, সাম্প্রতিক বলি আমরা দেখেছি হরিয়ানাতে হয়েছে এবং গত কয়েকদিন আগে উত্তরপ্রদেশে ঘটেছে এবং লাগাতার এরকম উত্তরাখণ্ডে ঘটেছে, উড়িষ্যাতে ঘটেছে। লাগাতার এই ঘটনাগুলো আমরা দেখছি যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার, তাদেরকে পিটিয়ে মারা, এই জিনিসগুলো কিন্তু ঘটছে আজকে তার বিরুদ্ধে। এবং একই সাথে যে বিনা চিকিৎসায় ডাক্তারদের ধর্মঘটের ফলে সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, মারা যাচ্ছেন। সাম্প্রতিক আমরা দেখেছি যে কোন্নগর এবং রিষড়ার দুই যুবক মারা গেছেন। তো এই অচলাবস্থা কাটানোর জন্যই কিন্তু আজকের এই মহামিছিলের ডাক দিয়েছে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। এই মহামিছিল আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সংখ্যায়, মানে এই সাম্প্রতিককালে এত বড় মিছিল কলকাতায় হয়নি।
আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় মিছিল। মিছিলের শুরুটা আমি দেখালাম, কিন্তু এবার আমি মিছিলের শেষটা দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে মিছিল ওয়েলিংটনে এসে পৌঁছেছে এবং এই ওয়েলিংটন থেকেই কিন্তু ঘুরে সোজা কলেজ স্ট্রিট সেখানে যাবেন। হরিয়ানাতে সাবির মল্লিক খুন হয়েছে, তার প্রতিবাদে আজকে আপনারা জানেন সাবির মল্লিক হরিয়ানাতে পরিযায়ী শ্রমিক এবং তাকে বিজেপির গোরক্ষক বাহিনী তারা পিটিয়ে হত্যা করেছে এবং তার প্রতিবাদে আজকে ধর্মতলা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মহামিছিলের ডাক দিয়েছিল তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি এবং সেই জায়গা থেকে আজকের এই প্রতিবাদ মিছিল। এবং মিছিলটি দেখতে পাচ্ছেন অনেকটা বেরিয়ে গেছে, এখনো মিছিল কিন্তু শেষ হয়নি। মহামিছিল এবং সেই মহামিছিলের আমরা এখনো মহামিছিলের অর্ধেকটাও ক্রস করতে পারিনি। কলকাতায় এই প্রথম এত বড় মিছিল, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে লাগাতার বাঙালি শ্রমিকদের উপর, পরিযায়ী শ্রমিকদের উপরে অত্যাচার এবং যে অত্যাচারের কারণে অলরেডি সম্প্রতি সাবির মল্লিক নামে আমাদের বাসন্তীর একটি যুবক, তরতাজা যুবক, তাকে হত্যা করেছে বিজেপির গোরক্ষক বাহিনী এবং সেই জায়গা থেকে এই প্রতিবাদ মিছিল প্রথমবার। মানুষ আরজিকর কাণ্ড নিয়ে অনেক তোলপাড় করলেও কিন্তু বাঙালিদের উপর ধারাবাহিক নির্যাতন, সেই নির্যাতন নিয়ে কিন্তু একবারের জন্য কোনো প্রতিবাদ হচ্ছে না। যারা প্রতিবাদী আরজিকর কাণ্ড নিয়ে করছেন তাদের কোনো রকম ভ্রুক্ষেপ নেই যে লাগাতার, এমনকি বিনা চিকিৎসায় যে মানুষগুলো মারা যাচ্ছেন, সম্প্রতি আরজিকর কাণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে আমরা দেখছি ডাক্তারদের কর্মবিরতির কারণে যে লাগাতার মারা যাচ্ছেন, সেই লাগাতার অত্যাচারে লাগাতার যে ধরনের ঘটনা ঘটছে তাতে কিন্তু সাধারণ মানুষ বঞ্চিত হচ্ছেন চিকিৎসা থেকে, এবং সেই জায়গা থেকে এই প্রতিবাদ মিছিল। আজকে সাবির মল্লিককে হরিয়ানাতে পিটিয়ে মারা হয়েছিল, তার জন্য আজকে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি তারা আজকে এই মহামিছিলে ডাক দিয়েছেন। এবং মহামিছিল আপনারা দেখাতে পাচ্ছি, মিছিল এর আগে অনেকটাই চলে গেছে, এখনো মিছিলের শেষ কিন্তু দেখা যাচ্ছে না। কলকাতায় প্রথমবার সাবির মল্লিককে হত্যা করেছিল বিজেপির হরিয়ানায় বিজেপির গোরক্ষক বাহিনী, তার বিরুদ্ধে এই প্রথম কোনো মহা মিছিল আমরা কলকাতার বুকে দেখতে পেলাম। এবং লাগাতার কিন্তু আওয়াজ উঠছে যে এই যে জিনিসটা শুরু হয়েছে যে বাঙালি শ্রমিকদেরকে বিজেপি শাসিত রাজ্যে হেনস্থা করা, পিটিয়ে মারার ঘটনা ক্রমবর্ধমান। এবং এটা নিয়ে আমরা মিছিলে একটু আগে একজনের সঙ্গে কথা বলছিলাম, এরপরে আমরা চেষ্টা করব আরও কিছু মানুষের সঙ্গে কথা বলার। এখানে হকার্স সংগঠনগুলো আছেন, শ্রমিক সংগঠন রয়েছেন, সমস্ত বিভিন্ন একই সাথে আওয়াজ উঠছে সিবিআই কেন টালবাহানা করছে, বিচার দাও সিবিআই, এই আন্দোলনটা উঠছে। ফলে বুঝতে পারছেন আজকের এই মিছিল কিন্তু তাৎপর্যপূর্ণ, কারণ এই ধরনের মিছিল কিন্তু এই প্রথমবার এত বড় মিছিল আমরা কলকাতার বুকে আজকে দেখতে পেলাম। এবং মিছিলের প্রায় শেষ দিকে, এখনো না, এখনো মিছিল পেছনে আছে, আমি তাও এগিয়ে যাই কারণ অনেকটাই পেছনে পড়ে গেছি। তো লাগাতার এই যে বাঙালি শ্রমিকদের উপরে বিজেপি শাসিত রাজ্যগুলো যে অত্যাচার, খুন, তার বিরুদ্ধে এবং আরজিকর কাণ্ডে টালবাহানা করছে সিবিআই, সেটা নিয়ে অবশ্যই সিবিআই এর বিরুদ্ধেও তারা স্লোগান দিচ্ছেন। ও এরপরে বাইক রয়েছে, তার পেছনেও আবার মিছিল রয়েছে, ফলে একটা বিশাল পরিমাণে কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। আমরা মিছিলে কারোর থেকে একটা বক্তব্য নেওয়ার চেষ্টা করছি, এক মিনিট। আমরা মিছিলে
হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, ব্যভিচারের প্রতিবাদ নিয়ে সিপিএম বিজেপির রাজনীতিকরণ করা নিয়ে ব্যর্থ করুন,
জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যর্থ করুন, ব্যর্থ
সিপিএম বিজেপির রাজনীতিকরণ নিয়ে ব্যর্থ করুন, সিপিএম বিজেপিকে রাজনীতি করতে দিচ্ছি না, দেব না, বলি পশ্চিমবাংলায় সিপিএম বিজেপি হুঁশিয়ার,
ব্যর্থ করুন, ব্যর্থ করুন। দিচ্ছি না, দেব না। হুঁশিয়ার, হুঁশিয়ার।
বলি সিপিএম বিজেপির চক্রান্তকারীরা পশ্চিমবাংলায় হুঁশিয়ার, তৃণমূল কংগ্রেস রাজপথে সিপিএম বিজেপির চক্রান্তকারীরা হুঁশিয়ার, বলি লড়াই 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 চাই,
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। লড়াই করে বাঁচতে চাই।
বলি লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
বলি মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
সারা পশ্চিমবাংলা মমতা ব্যানার্জি ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে,
লড়ছে, লড়বে।
বলি চিকিৎসক খুনের প্রতিবাদ নিয়ে কেন সিপিএম বিজেপি চক্রান্ত করা হচ্ছে? সিপিএম বিজেপি জবাব দাও, বলি সিপিএম বিজেপি চক্রান্ত করতে দিচ্ছি না, দেব না, 21 দিন হয়ে যাওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত দোষীর শাস্তি হলো না কেন?
জবাব চাই, জবাব দাও। দিচ্ছি না, দেব না।
সিবিআই জবাব দাও, 21 দিন হয়ে যাওয়া সত্ত্বেও এখনো চিকিৎসক খুনের দোষী সাব্যস্ত হলো না কার স্বার্থে?
জবাব চাই, জবাব দাও।
সিবিআই জবাব দাও, অবিলম্বে দোষীকে গ্রেপ্তার করতে হবে,
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে।
অবিলম্বে সিবিআই কে দোষীর গ্রেপ্তার করতে হবে, বন্দে মাতরম,
করতে হবে, করতে হবে। বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
আপনারা দেখছেন লাগাতার কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে স্লোগান চলছে এবং মিছিলে আজকে অনেক পরিচিত লোকেদের সঙ্গেও দেখা হয়ে গেল বহুদিন পর। একদম, হ্যাঁ বলেন।
কেমন আছেন? আপনার ভিডিও অতনু নাম।
হ্যাঁ, ঠিক আছে, বলুন আজকে কি জন্য মিছিল?
আজকে মিছিলটা হচ্ছে পরিষ্কার বাংলা ভাষায় যেটা বলছি, পশ্চিমবঙ্গে যে বিজেপি এবং সিপিএম যে ধরনের নোংরা চক্রান্ত করছে তার বিরুদ্ধে আমরা জাস্টিসও চাইছি এবং এই নোংরা চক্রান্তর বিরুদ্ধে আমরা আন্দোলনও করতে চাইছি।
পরিযায়ী শ্রমিকদের বিজেপি
পরিযায়ী শ্রমিকরা মারা গেল, একটা বাঙালি পরিযায়ী শ্রমিক মারা গেল, সে তাকে নৃশংসভাবে হত্যা করা হলো, কি না সে গোমাংস খায়, এবং তার বিরুদ্ধে কোনো সিপিএম কোনো বিজেপি তাদের কোনো প্রতিবাদ নেই। এ কোন বিচার, এ কোন ন্যায় জাস্টিস?
আমরা সবাই রাজা, আমাদের এই রাজা রাজত্বে আমরা সবাই মিলে লড়বো, এই সমাজকে দুর্নীতিমুক্ত করব, এই সমাজকে এইরকম পৈশাচিক যে নোংরামি যে কিছু লোক চলছে তাদের বিরুদ্ধে আমরা আছি।
এই যে ডাক্তারদের কর্মবিরতির ফলে সম্প্রতি দু তিনজন মারা গেল। এই কোন্নগরে একটা ছেলে, বিক্রম বলে একটা ছেলে মারা গেল কালকে, এই গত পরশু দিন।
হ্যাঁ, ওই যে পা বাদ গেছে,
হ্যাঁ, বাদ গেছে কি মারা গেছে ছেলেটা।
মারাও গেছে, লরি ওপর দিয়ে চলে গিয়েছিল, দু পায়ের ওপর দিয়ে লরি চলে গিয়েছিল।
তো এই যে কিন্তু পায়ে অ্যাক্সিডেন্টে তো কাউকে মরতে দেখিনি, কিন্তু ট্রিটমেন্ট না করে ফেলে রেখেছে।
না না না, কোনো চিকিৎসা হয়নি। এইটা ডাক্তাররা কেন করলেন, জুনিয়র ডাক্তাররা, আমরা বুঝতে পারলাম না। এ কার বিরুদ্ধে লড়ছে এরা? চাইটা কি জাস্টিস না কি এক কি পদত্যাগ, এইসব নিয়ে আমরা তো এর মধ্যে রাজনৈতিক রং খুঁজে পাচ্ছি। এই রাজনৈতিক রংটা বাদ দেওয়া উচিত। আমরা সবাই মিলে লড়তে চাই, সমাজকে দূষণ মুক্ত করতে চাই, সে যে দলেরই হোক।
একদম, ধন্যবাদ।
আপনি ভালো আছেন?
একদম একদম ভালো আছি।
আপনার সাবস্ক্রাইবার, আমিও আছি, আমরা সিএসসি সব স্টাফ।
ও তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমরা প্রায় বউবাজারের কাছাকাছি চলে এসেছি। মিছিলের সামনেটা সম্ভবত কলেজ স্ট্রিট পৌঁছে গেছে। মিছিলের শেষ দিকে আছি। মিছিলের শেষ দিক বলতে এটা নয়, মিছিলের শেষ দিক হচ্ছে এটা। এখনো পিছনে প্রচুর মানুষ রয়েছেন এবং আমরা এখান থেকে কলেজ স্ট্রিট পর্যন্ত যাব এবং কলেজ স্ট্রিট থেকে আজকে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। আজকে কোন্নগরে রাত্রেবেলায় রাত দখল চলবে। কোন্নগরের যে ছেলেটি মারা গেছে আরজি করে, এখানকার এলাকার মানুষ তারা রাত 9:30 থেকে রাত জাগবেন, মশাল মিছিল করবেন, কারণ বিনা চিকিৎসায় অনেকেই মারা গেছে। গতকাল পিজি হসপিটালে একটি ছেলে মারা গেছে। তো এরকম লাগাতার চলছে, যে ফলে ডাক্তারদের এই আন্দোলনটাকে কিন্তু রাজনৈতিকভাবে ব্যবহার করছে বিজেপি, এটা কিন্তু অলরেডি পরিষ্কার হয়ে গেছে। তো ডাক্তারদের ভাবা উচিত, কারণ এই লাগাতার এরকম মরতে থাকলে এরপরে সাধারণ মানুষের ক্ষোভ কোথায় গিয়ে পড়বে সেটা কিন্তু খুব বাজে জায়গায় যাবে, সেটা কিন্তু অনেকেই অনুমান করতে পারছেন। যাই হোক, আমরা ভিডিও শেষ দিকে কিছুক্ষণ পরে আমরা কলেজ স্ট্রিট পৌঁছে একটা ইন্টারভিউ নেব। আপাতত এতটাই। সবাই ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। ধন্যবাদ।